শ্রীগুরু জয়। আমার চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত। আজকের গল্পের নাম হলো Porom Doal Sree Guru, লিখেছেন পুষ্প সাহা মণ্ডল। নিস্তব্ধ নিশ্চুপ এক দুপুর, কোনো ভক্তের সমাগম নেই। এমন একদিন আমি আমার পরম দয়াল ঠাকুরের দর্শন পেয়েছি। তিনি আমার হাতে আশীর্বাদ তুলে দিলেন। আমার পৈতৃক নিবাস ছিল পলাশী গ্রামে সাহাপাড়ায়, গুরুদেবের প্রতিষ্ঠিত শ্রী গিরিধারী আশ্রমের সন্নিকটে। তাই ছোটবেলা থেকে খুব কাছ থেকে গুরুদেবের সান্নিধ্য পাওয়ার সৌভাগ্য হয়েছে। গুরুদেবকে নিয়ে ছোটবেলার কত টুকরো স্মৃতি মনের মণিকোঠায় সযত্নে রক্ষিত আছে। তার আশীর্বাদ নিয়ে তারই কিছুটা লেখার চেষ্টা করছি। দয়াল ঠাকুর গুরুদেব আছেন সকল অবস্থায়, সকল সঙ্গের মধ্যে, সকল ভক্তের হৃদয়ে। এখানে গুরুদেব বলতে শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে বোঝানো হয়েছে। তিনি ছোট বড় উঁচু নিচু গরিব ধনী সকল মানুষকেই সমানভাবে দেখতেন। যখনই যে কেউ বিপদে পড়ে তার কাছে এসেছে, তাকে তিনি যথাযথ সাহায্য করেছেন। এই প্রসঙ্গে মনে পড়ে, একবার আমাদের এক আত্মীয় নিঃস্ব অবস্থায় বাংলাদেশ থেকে এদেশে এসেছিলেন। ছেলে মেয়ে নিয়ে সংসার চালানোর সংস্থান তার ছিল না। তিনি একদিন গুরুদেবের চরণতলে কেঁদে পড়লেন এবং তার অবস্থার কথা জানালেন। গুরুদেব তাকে অভয় দিয়ে কাছে ডেকে নিলেন এবং তার হাতে পঞ্চাশটি টাকা দিয়ে বললেন, যা, তোর আর কোনো অভাব থাকবে না। সত্যি এরপর থেকে তার সংসারে আস্তে আস্তে অভাব ঘুচল। ছেলে মেয়েদেরকে বড় করে তুললেন। গুরুদেবের কৃপাবর্ষণে তিনি ধন্য হলেন। গুরুদেবের আশ্রমের পাশেই তার তৈরি কুণ্ডগঙ্গা। অনেকদিন আগে এই কুণ্ডগঙ্গা ও তার সংলগ্ন আশ্রমের জমি কাটা তার দিয়ে ঘেরা ছিল। কুণ্ডগঙ্গার ওপারে সাহাপাড়া, মাঝিপাড়া প্রভৃতি কয়েকটি পাড়া রয়েছে। ওইসব পাড়ার অধিবাসীদের আশ্রমে যেতে গেলে অনেকটা পথ ঘুরে যেতে হতো। গুরুদেব সেটা বুঝে কুণ্ডগঙ্গার পাশ দিয়ে উঁচু করে সিঁড়ি ও চাতাল তৈরি করে পার্শ্ববর্তী পাড়াগুলির অধিবাসীদের আশ্রমে যাতায়াতের পথ সুগম করে দিলেন। আমরা ওই রাস্তাটিকে বৈতরণী নাম দিয়েছিলাম। গুরুদেবের লীলা রহস্য বুদ্ধি দ্বারা নির্ণয় করা আমাদের মতো ক্ষুদ্র মানুষের পক্ষে সম্ভব নয়। আমি তখন প্রাইমারিতে পড়ি। হঠাৎ একদিন শুনতে পাই গুরুদেব আমাদের এলাকায় হাই স্কুল প্রতিষ্ঠা করছেন। এই সংবাদে আমাদের সে কি আনন্দ, বাড়ির কাছেই হাই স্কুল হবে। গুরুদেবের ঐকান্তিক প্রচেষ্টায় পলাশীর গ্রামে হাই স্কুল প্রতিষ্ঠিত হলো। গুরুদেবের প্রতিষ্ঠিত সেই আচার্য দুর্গাপ্রসন্ন উচ্চ বালিকা বিদ্যালয়ে আমি পড়াশোনা করি। তারপর একে একে তিনি ডাকঘর স্থাপন করলেন, রাস্তাঘাট তৈরি করলেন। আমাদের ওই অঞ্চলে অন্ধকারাচ্ছন্ন গ্রামগুলিতে তিনি শিক্ষার আলো দেখালেন। ছোটোবেলায় যখন গুরুদেবের দর্শন পেয়েছিলাম তখন তাকে চিনতে বা বুঝতে পারিনি। এখন মনে হয় আমি সাক্ষাৎ ভগবান দর্শন পেয়ে ধন্য হয়েছি। আজই ও শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়েই বেঁচে আছি। তিনি দয়া করেছেন, তাই আমি কৃতার্থ। শ্রী গুরু জয়। আজকে লীলা গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার, শ্রী গুরু জয়।